গরু পাচারের পাশাপাশি কয়লা পাচার নিয়েও তোলপাড় রাজ্য রাজনীতি। রাজ্যের একাধিক জায়গায় রমরমিয়ে চলছে কয়লা পাচার। এবার কয়লা লুটে বাধা দিতে গিয়ে আক্রান্ত হলেন ecl এর নিরাপত্তারক্ষীরা। জানা যায়, বৃহস্পতিবার সকালে ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের অন্ডালের সেন্ট্রাল কাজোড়া এলাকায় কয়লা ডেলিভারি অর্ডার অর্থাৎ ডিওর গাড়ি লোড করছিল এলাকারই বেশ কিছু যুবক। অভিযোগ, গাড়ি লোডের পর ঝুড়িতে করে কয়লা চুরি করে নিয়ে যাচ্ছিল তারা। চুরিতে বাধা দিতে যায় ইস্টার্ন কোল্ডফিল্ড লিমিটেডের দুই নিরাপত্তারক্ষী। শুরু হয় বচসা। তখনই মঙ্গন সাউ ও মহিলা নিরাপত্তারক্ষী মেনকা দেবী নামে ওই দুই নিরাপত্তারক্ষীর ওপর হামলা চালায় তারা।
आज कोयला लोडिंग हो रहा था, डीओ गाड़ी, बहुत से लेबर लोग लोड करके जब जाने लगा तो सबके झूरी में कोयला था। तो कोयला रोकने के दरमियान वो लोग हाथापाई करने लगा। वो लोग कम से कम तो दस पंद्रह आदमी था, लेकिन तीन आदमी हम लोगों के साथ में उलझ गया, जिसमें मेरा जो एक लेडीज सिक्योरिटी गार्ड था मेनका देवी, उसको मारा भी है और मेरे साथ में धक्का मुक्की किया है।
সেন্ট্রাল কাজোড়া এরিয়া জেনারেল ম্যানেজার তুষারকান্তি সৌ বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার দাবি জানান তিনি।
আজ সকালবেলা ডিও গাড়ি লোড করার জন্য যে দঙ্গল এসেছিলো, সেই দঙ্গলের লোডের পরে সেইখান থেকে ছেলেগুলি কিছু ঝোড়াতে করে কয়লা নিয়ে যাচ্ছিলো। আমার সিকিউরিটি গার্ড যিনি ইনচার্জ আছেন শ্রী মাগান সাউ, আর আমার এক লেডি সিকিউরিটি গার্ড আছেন মেনকা দেবী, দুজনে মিলে আমাদেরকে বারণ করেছিল কয়লা নিয়ে যাওয়ার জন্য। তাতেই কথা বাদানুবাদ হয় এবং সেখান থেকে তিনটি ছেলে নাম দিয়েছে, সেই তিনটি ছেলে আমার সিকিউরিটি গার্ডের ওপর আক্রমণ করে।
আক্রান্তদের অভিযোগ, কয়লা চুরিতে বাধা দিতে গেলে তাদের উপর হামলা চালায় অজয় বাউরি, নাকু বাউরি, বাবাই বাউরির নেতৃত্বে বেশ কয়েকজন। durgapur থেকে অনুসূয়া সিনহার রিপোর্ট, ওঙ্কার বাংলা।